সুপ্রিম কোর্টের রায়ে বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করার নির্দেশের পর দীর্ঘ দেড় যুগেও তা কার্যকর হয়নি। রাজনৈতিক সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠার এখনই প্রকৃত সময় বলে মন্তব্য করেছেন সাবেক বিচারক ও সিনিয়র আইনজীবীরা। তাদের মতে, বিচারকদের স্বাধীনভাবে কাজ করা সহ বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে মাসদার হোসেন মামলার রায় বাস্তবায়নের কোনো বিকল্প নেই। শাকেরা আরজুর আরেকটি রিপোর্ট।
গত শনিবার প্রধান বিচারপতির বিচার বিভাগের সংস্কারের প্রথম ধাপ ঘোষণাকে ইতিবাচক হিসেবেই দেখছেন মাসদার হোসেন মামলার বাদী ও সিনিয়র আইনজীবীরা।
আমি এই মামলায় এই অনুঘটক হিসাবে থাকার কারণে আমি প্রথম দিন থেকে প্রতিনিয়ত এটা হোক এটা চাইছি।
দুই হাজার সাত সালে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করে বারো দফা নির্দেশনা দিয়ে মামলার রায় ঘোষণা করেন সুপ্রিম কোর্ট। রায়ের বারোটি নির্দেশনা কি কি ছিল তা জানাচ্ছিলেন আইন বিশেষজ্ঞরা। প্রথম নির্দেশনায় বলা হয়েছে, সংবিধানের বিচার বিভাগকে অন্যান্য সিভিল সার্ভিসের সঙ্গে একত্রিত করা যাবে না। দ্বিতীয়তে বলা আছে, নির্বাহী বিভাগের ম্যাজিস্ট্রেটরা বিচারিক কাজ করতে পারবেন না। রাষ্ট্রপতি বিচারিক ম্যাজিস্ট্রেটদের পদ সৃষ্টি, নিয়োগ পদ্ধতি, নিয়োগ বদলি সহ অন্যান্য কাজের বিধিমালা প্রণয়ন করতে পারবেন।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তিনে বলা হয়েছে, সব ম্যাজিস্ট্রেটকে একসঙ্গে নিয়োগ দেয়া সংবিধান পরিপন্থী। জুডিশিয়াল সার্ভিস কমিশন বিধিমালা এবং কমিশন গঠন করতে হবে। পাঁচে বলা আছে, রাষ্ট্রপতি জুডিশিয়ারির সবার চাকরির বিধিমালা প্রণয়ন করবেন। ছয়ে বলা হয়েছে, রাষ্ট্রপতি জুডিশিয়াল সার্ভিস পে কমিশন বিধিমালা প্রণয়ন করবেন। সাতে বলা হয়েছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা সুপ্রিম কোর্টের থাকবে। আটে বলা হয়েছে, বিচার বিভাগ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ সব বিচারক স্বাধীনভাবে কাজ করবেন। নয়ে বলা হয়েছে, নিম্ন আদালতের বার্ষিক বাজেট সুপ্রিম কোর্ট প্রণয়ন এবং বরাদ্দ করবে।
এই যে বিচারকদের যথেচ্ছা ব্যবহার অন্যান্য ক্যাডারের মতো, এইটা রাতারাতি বদল হয়ে যাবে।
রাজনৈতিক তদবির বা সুপারিশের কোনো মাধ্যম না থাকার কারণে দুর্ভাগ্যজনকভাবে তাদেরকে আজকেও তাদেরকে একটা ইন্টেরিয়র এলাকায় তাদেরকে রাখা হয়েছে।
জুডিশিয়াল সার্ভিসের সদস্যরা প্রশাসনিক আদালতের আওতাভুক্ত থাকবেন বলে বলা হয়েছে দশ নম্বর নির্দেশনায়। এগারো নম্বর নির্দেশনায় বলা হয়েছে, প্রয়োজন হলে পৃথকীকরণ আরও অর্থবহ করতে সংবিধান সংশোধন করা যাবে।
এই স্বাধীনতাকে বা পৃথকীকরণকে ফুটফুল করতে হলে যদি সংবিধান সংশোধন করা লাগে তাহলে তা করতে হবে।
বারোতে বলা হয়েছে, জুডিশিয়ারির সদস্যদের বেতন ভাতা সহ অন্যান্য সুবিধা রাষ্ট্রপতির কাছে সুপারিশ না করা পর্যন্ত সব সুযোগ সুবিধা ভোগ করবেন। শাকেরা আরজু, Ekushey television, Dhaka.